Hello guys, Sonu এখন আমাদের কি খাচ্ছ?
খাবার।
কই দেখি, দেখাও একটু। ভাত খাওয়া দিয়ে হাওয়াই মিঠাই খাচ্ছে, হাওয়াই মিঠাই। হুম, ছি, সকালবেলা ব্রাশ কর।
হ্যালো,
হ্যালো, কেমন লাগছে বলো সবাইকে, কেমন লাগছে সবাইকে বলো।
তো দেখতে পাচ্ছি না তো। কেমন যাচ্ছে তোমার বলো, কেমন
হুম, তুমি বলো সবাইকে কেমন লাগছে,
কেমন যাচ্ছে এটা বলো।
তুমি বলো কেমন লাগছে। সবাই কি খাচ্ছে? তুমি তো খাচ্ছ সকালবেলা মুখ না ধুয়ে খাচ্ছে। ছি ছি, ই ই সোনু দাঁতে পোকা দেখো, ছি।
এই
আর আর একটা কই হাওয়াই মিঠাই, আর একটা কই? হুম, কটা?
দুটো।
দুটো।
হুম,
সকালবেলা আর কি খেয়েছো?
আর
আর কি খেয়েছো সকালে?
ভাত।
ভাত খেয়েছো? মিথ্যা কথা।
হুম, হ্যাঁ
হরলিক্স? হ্যাঁ, সোনুর জিভটা দেখি দেখি দেখি।
হ্যাঁ। আম আম আম
দেখি, আরেকবার বের করো, আরেকবার বের করো। হ্যালো গাইস, সোনু আজকে আমাদের হাওয়াই মিঠাই খাচ্ছে। জিভটা দেখো লাল হয়েছে কেমন, কালী ঠাকুরের মতো।
ওই দাঁড়া, ওই দাঁড়া।
ভাল লাগছে হাওয়াই মিঠাই?
হ্যাঁ হ্যাঁ।
হুম, সুন্দর। দিদুন ভাত খেতে ডাকছে। সোনু ভাত খাবে না? সকালে কি কি খেয়েছো?
আচ্ছা, তাইলে হামামিটা
হাওয়াই মিঠাই আর কি?
হামামিটা পাতা
আর পান্তা?
না পাতা।
পাতা খাও নাকি সকালবেলা? হরলিক্স কে খেয়েছে? বিস্কুট দিয়ে হরলিক্স কে খেয়েছে?
হুম,
হুম, রোজ দিন সোনু এরকম করে, সকালবেলা উঠে আগে হরলিক্স খেয়ে নেবে, হ্যাঁ, ভাত খাবে না, কিছু করবে না, শুধু এটা ওটা খায়। ছি, আর দাঁতগুলো দেখো কেমন হয়ে গেছে। সবাই সবাই সোনুকে দেখো কেমন হয়েছে সোনুর দাঁতগুলো। ই কিরম খাচ্ছে দেখো দেখো দেখো, ই আরে ওরে বাবা কেমন করে খাচ্ছে। হুম, ইস ইস, ছি ছি, পেপার সমেত খেয়ে নেবে সোনু। উল্টো পাল্টা জিনিস খেতে ভালোবাসে সোনু সবসময়, চিপস, কুরকুরি এইসব, জেমস, হাওয়াই মিঠাই। এই কীরকম লাল হয়ে গেছে। হায় হায় রে বাবা রে বাবা, আরে বাবা, আরে বাবা।
দাঁড়াও, তোমার মনটা দিতেছি। এই জন্য এটা খেয়ে নি।
হুম, খেয়ে নিয়ে খেয়ে নিয়ে
এইটা দাও,
ওইটা খাবে?
এই
হুম, না না আমি খুলে দেবো না, এক্ষুনি মেরেছিল আমাকে। হ্যাঁ আমি খুলে দিতে পারবো না, বলো আর মারবো না তাহলে, বলো বলো। এই দিচ্ছি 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 দিচ্ছি, খুলে দিচ্ছি। ওঠো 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 ওঠো, তাহলে বলো আর মারবো না, বলো বলো বলো, সবার সামনে বলো আর মারবো না, বলো বলো বলো, না বলতে হবে আর মারবো না, বলো বলো। ওকে বাই, টাটা করে দাও, বলো আমি এখন ভাত খাবো আর হাওয়াই মিঠা খাবো, বলো।
আমি ভাত খাবো না।
ভাত খাবো না?